আজ আমি যাচ্ছি Vasel tour. বর্তমান টাইমে খুবই জনপ্রিয় এই ট্যুরটা। আর সেই সাথে থাকছে নদীর মাঝখানে শরবত, নুডলস, লাইভ বারবিকিউ, আর সাথে যদি একটু থাকে চা, তাহলে ট্যুরটা চলে যাবে ঠিক অন্য লেভেলের। আর সাথে থাকছে রাতের সৌন্দর্য, দিনের সূর্যডোবা, আর সেই সাথে থাকছে রাতের রূপসা ব্রিজের সৌন্দর্য, অপূর্ব এক মনোমুগ্ধকর পরিবেশ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to my new blog Vasel tour. আমি রেডি হয়ে নিলাম, এখনই বাসা থেকে বের হয়ে যাব। আর খুলনা ট্রাভেলসের সাথে এই ট্যুরটা ছিল আমার ফার্স্ট ট্যুর। ইনশাল্লাহ আস্তে আস্তে এরপরে আরও অনেক বেশি ট্যুর হবে। জেলখানা ঘাট থেকে একটু সামনে, এই ঘাট থেকেই আমাদের ওঠার কথা বলা হয়েছিল এবং লোকেশনটা এরকমই দিয়েছিল। এখানে এসে দেখি যে আমাদের ভেসেলটা অলরেডি আমাদের জন্য দাঁড়ায় আছে। আর আমাদের ভেসেলের নাম ছিল আজ ML pelican. এদের এখানে যে ঘাটটা, এটা দেখে ফার্স্টে ভয় লাগছিল যে মনে হয়েছিল পার হইতে পারবো না, বাট আল্লাহর রহমতে পার হয়ে চলে আসছি। একটু ভয় লাগতেছিল, কারণ এইভাবে করে তো পার হওয়ার কোনো হ্যাবিট নাই। নিচের দিকে তাকালেই ভয় লাগতেছিল, কারণ নিচে নদীর পানি দেখা যাচ্ছিল। আর এই যে হচ্ছে আমাদের ভেসেলটা, উপরের দিকটা অনেক সুন্দর করে সাজানো ছিল। দেন আমি উপরে চলে আসলাম। আর এই যে হচ্ছে ঘাটটা, উপরে যখন এসে বসলাম তখন দেখলাম যে অনেকেই চলে আসছে এবং ওইখান থেকে বসে এত সুন্দর নদী দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে আজকের ট্যুরটা আসলে অনেক দারুণ হবে। এইখান থেকে আমার নানুবাড়ি যে ঘাট পার হয়ে যায় সেটা কিন্তু অলরেডি দেখা যাচ্ছিল। তারপরেও মনে হচ্ছিল একটা নতুন রকম অভিজ্ঞতা হবে আজকে। আমি ভেসেলের সামনের দিকে চলে গেলাম। এখানে দাঁড়ালে মনে হবে কি আমি ঠিক নদীর মধ্য মাঝখানে আছি, একদম ঠিক মনে হচ্ছিল যে আমি মাঝখানে অবস্থান করতেছি। আর এই যে হচ্ছে ভেসেলের ঠিক সামনেরটা, এখানে কিন্তু দাঁড়ালে একটা মিনি টাইটানিকের ফিল পাওয়া যাবে। আজ ওয়েদারটা অসম্ভব রকম ভালো ছিল। আর ঠিক আমি যেখানটায় দাঁড়ায় আছি এখান থেকে আমি তিন সাইড একসাথে দেখতে পাচ্ছি, কারণ এটা ছিল তিন নদীর মোহনা। আমাদের ভেসেল আজকে যে চালাবে এটা তার বসার জায়গা, সে এখান থেকে দেখবে দেন চালাবে। আর এইটা হচ্ছে সেই ঘাট যেখান থেকে আমি একটু আগে পার হয়ে আসছি। এখনও সবাই এসে পারেনি, এই কারণে আমাদের ভেসেলটা এখনও দাঁড়ানো আছে। সবাই আসবে, দেন হচ্ছে আমাদের স্টার্টটা হবে। আর এটা ছিল ভিতরের সৌন্দর্য। ভিতরেও ঠিক যতটুকু ডেকোরেশন করা ছিল ততটুকু অনেক দারুণ লাগতেছিল। আর তারপরে চলে আসলো আমাদের welcome drinks. আজকে ভেসেল ট্যুরে আমরা একসাথে যারা যারা যাব সবাই চলে আসছে, এই কারণে আমাদের welcome ড্রিঙ্কসটা দিয়ে গেল। এবং নদীর মাঝখানে বসে এখন খাওয়ার ফিলটা অন্যরকম। যদিও ড্রিঙ্কসটা আরেকটু যদি ঠান্ডা হতো, ওর ভিতরে একটু আইস দেওয়া থাকলে অসম্ভব রকম ভালো লাগতো। এখন আমাদের ভেসেলটা চলা স্টার্ট করছে। এখন আমরা নদীর সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব এক অজানা গন্তব্যে। আজকে না হয় হারিয়েই গেলাম নদীর মাঝখানে। আর তার মধ্যেই আমাদের বারবিকিউর জন্য সবকিছু রেডি করা হচ্ছিল। এখানে লাইভ বারবিকিউ চলবে। এখন থেকে যদি রান্না স্টার্ট না করে তাহলে টাইমের মধ্যে কমপ্লিট করে পারবে না। আর এই সাইডে অনেকগুলা শিপ দাঁড় করানো ছিল।
নদীর সৌন্দর্য এক এক সাইডে ঠিক এক এক রকম থাকে। আর তার মধ্যে আমি চলে আসলাম একটু বাইরে। এই জায়গাটায় যেহেতু ডেকোরেশন করা, দাঁড়াতেও ভালো লাগতেছিল। মেরিনেট করা চিকেনগুলো সাজিয়ে এখানে দিয়ে দিচ্ছিল, যেগুলো একটু পরেই বারবিকিউর জন্য চুলায় দেওয়া হবে। চুলা অলরেডি ধরাই দিছে। আর যে পাশ থেকেই আমি তাকাচ্ছি, নদীর সৌন্দর্য অদ্ভুত রকম। একটু ভাবলাম যে ভেসেলের সামনে যাই। প্রচণ্ড টাইপের বাতাস ছিল এবং এত দারুণ লাগতেছিল, ফিলটা আসলেই অন্যরকম, যা বলে বোঝানো যাবে না। যে নিজে ফিল করছে একমাত্র সেই বুঝতে পারবে। আর ভেসেলের সামনে কিন্তু আমি যে একা ছিলাম তা না, এখানে অনেক মানুষ ছিল। আর এই যে সাইড দিয়ে ছোট্ট ছোট্ট নৌকা যাচ্ছিল, দূরের গ্রাম দেখা যাচ্ছিল, যেরকমটা আমরা ছোটবেলায় দৃশ্যে আঁকাতাম। আর এটা হচ্ছে খুলনা শিপইয়ার্ড। খুলনা শিপইয়ার্ডের মধ্যে জনসাধারণের প্রবেশ নিষেধ, যার কারণে বাইরে থেকে দেখা ছাড়া আমাদের কোনো ওয়ে নাই। বাইরে থেকে যতটুকু আমরা দেখতে পারি এটাই, এর ভিতরে যাওয়ার কোনো পারমিশনই আমাদের নাই। আমাদের ভেসেলটা কিন্তু একেবারে মাঝখান থেকে চলতেছে না, যথেষ্ট সাইড থেকে চলতেছে, এর থেকে আর বেশি সাইডে যাওয়া সম্ভব না। অনেক আগে আমি একবার নিমতলা গেছিলাম নৌকায় করে, তখন এই শিপইয়ার্ডের খুব কাছ থেকে আমি গেছিলাম। শিপগুলা ঠিক এতটা কাছে ছিল যে ধরা যেত। এখানে একটা সুন্দর মিরর ছিল, একটা সুন্দর মিরর থাকবে আর আমি সেখানে যাব না, এটা কি কখনোই হইতে পারে? চিকেন অলরেডি চুলার উপরে দিয়ে দিছে। I hope আজকের বারবিকিউটা অনেক টেস্টি হবে। আমি খাওয়ার পর তারপরে আপনাদের রিভিউ দিব। দেখতে দেখতে চলে আসলাম রূপসা ব্রিজ, আর আমাদের ভেসেলের সামনের দিকে আমি চলে আসলাম। সবাই ভেসেলের সামনেই চলে আসে, কারণ সামনে থেকে এত সুন্দর লাগতেছিল। আর এখানে খুবই সুন্দর বাতাস ছিল। আর রূপসা ব্রিজের যত কাছে চলে আসতেছিলাম তত রূপসা ব্রিজটাকে অন্যরকম লাগতেছিল। যদিও আমাদের খুবই পরিচিত একটা ব্রিজ, কারণ আমাদের প্রতিনিয়ত এই ব্রিজের উপর দিয়েই চলাচল করতে হয়। ব্রিজের উপর দিয়ে চলাফেরা করি আমরা, বাট ব্রিজের নিচ থেকে তো কখনো যাওয়া আসা করা হয় না। তো ব্রিজের নিচে যখন আসলাম তখন পিলারগুলোকেও ভালোভাবে দেখা যাচ্ছিল, কিন্তু নিচ থেকে আর উপর থেকে দুটোর মধ্যে দুই রকম পার্থক্য। উপর থেকে যাওয়ার ফিলটা একরকম, নিচ থেকে যাওয়ার ফিলটা অন্যরকম। তবে নিচ থেকে যাওয়ার মজাটা আজকে অন্যরকম ভাবে উপভোগ করলাম। আমার ঠিক পিছনে রূপসা ব্রিজটা চলে যাচ্ছে, আর আমাদের জন্য অলরেডি স্ন্যাক্স রেডি করতেছে। আমাদের স্ন্যাক্সে ছিল আজকে নুডলস। টেস্টটা এভারেস্ট ছিল, বাট তার থেকে বেশি মজার ছিল নদীর মাঝখানে বসে নুডলস খাওয়ার সেই ফিলটা। নদীর মাঝখানে বসে নুডলস খাবেন আর ঠিক এইভাবে করে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখবেন, জাস্ট কেমন লাগবে একটু ইমাজিন করুন। আর তারপরে রূপসা ব্রিজ ক্রস করে চলে আসছি, আর এটা হচ্ছে আমাদের রেল সেতু। এখন রেল সেতুর নিচ থেকে যাব। রেল সেতুটা সামনাসামনি রোডের উপর থেকে যে সাইডটা, ওই সাইডটা থেকে দেখা হয়েছে, বাট নিচ থেকে যাওয়া এটাই ফার্স্ট। পিলারগুলোও সব দেখা যাচ্ছিল, আর ভিতরে কিন্তু খুবই জমজমাট ছিল। যদিও কাউকেই চিনতাম না, কারোর সাথেই তেমন কথা হয়নি, বাট সবার আনন্দ দেখে নিজেরই আনন্দ লাগতেছিল। মন খারাপ করে বসে থাকার কোনো ওয়ে নাই। আর বাইরের যে ওয়েদার, এখন কিন্তু আমরা আছি শেখ রাসেল ইকো পার্কের পাশে, একদম সেই ইকো পার্কের পাশ থেকেই যাচ্ছি। আর যতটুকু গাছ দেখা যাচ্ছে পুরাটাই শেখ রাসেল ইকো পার্কের এরিয়া। আসলে ভিতর থেকে যখন দেখা হয় তখন কিন্তু বোঝা যায় না এদের এরিয়াটা ঠিক কত বড়।
আর এখানে আমাদের বারবিকিউ চলছে, এখনো রেডি হয়নি। সবকিছু মিলিয়ে আজকের পরিবেশটা এত স্নিগ্ধ, এত মনোরম, এত মনোমুগ্ধকর লাগছিল যা বলে বোঝানো একেবারেই অসম্ভব। দূরের সারি বাঁধা নারকেল গাছগুলো দারুণ লাগতেছিল। আর এত সুন্দর একটা বিকেল, নদীর মাঝখানে চা না হলে কি ঠিক জমে? সবার জন্য কাপ রেডি করে ফেলছে, যে যতটুকু চিনি খাবে এটা বলে যার যার চা শেষে নিয়ে আসবে। আর ভাবুন তো, এত সুন্দর একটা বিকেল, এক কাপ চা, নদীর মাঝখানে আমি এখন চায়ের কাপে চুমুক দিব আর বাইরের সৌন্দর্যগুলো উপভোগ করব। একদমই অন্য রকম একটা পরিবেশ, অন্য রকম একটা অনুভূতি। আর আমরা যেহেতু চা পাগল মানুষ, আমাদের জন্য চা থাকলে আর কিছুই লাগে না। এক কাপ চা হলে আমরা অনায়াসে একটা বিকেল খুব দারুণভাবে পার করে দিতে পারি। আর সাথে যদি এমন সুন্দর সূর্যডোবা দেখা যায়। আমাদের গন্তব্যের শেষ এখানেই, কারণ আমরা এর ওই পাশে আর যাব না। আমাদের ভেসেলটা অলরেডি ঘুরে গেছে, আমরা এখন বাড়ির পথেই রওনা হচ্ছি। এক পাশের সৌন্দর্য দেখতে দেখতে এসেছি, অপর পাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব। কিছু সময়ের জন্য হারিয়ে যাই প্রকৃতির মাঝে। প্রকৃতির স্পর্শ অনুভবের নামই হলো স্বচ্ছতার অনুভূতি। প্রকৃতি তার নিস্তব্ধ রূপ নিয়ে ব্যস্ত, আর আমি প্রকৃতিতেই মুগ্ধ। শত মন খারাপ হারিয়ে যায় সুন্দর এই প্রকৃতির সংস্পর্শে। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি প্রকৃতির সৌন্দর্যের দিকে। কি অপূর্ব তার রূপ! যদি শান্তি চাও, প্রকৃতির মাঝে হারিয়ে যাও। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে যেতে কখন যে বিকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত হয়ে যাচ্ছে বোঝার কায়দা নাই। আর ভিতরে তখনও জমজমাট পরিবেশ, কারণ বারবিকিউটা অলরেডি হয়ে গেছে, ডিনারের জন্য নিয়ে রেডি করবে। আর তখন কিন্তু প্রায় বিকাল শেষ, সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং লাইটগুলো জ্বালানোর পর সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে গেছে। তখনকার সৌন্দর্য একেবারেই অন্যরকম। আমাদের ভেসেলটা কিন্তু তখনও নদীর মধ্যে এবং জায়গায় জায়গায় লাল, নীল, হলুদ, সবুজ লাইটগুলা খুব বেশি ফোকাস করতেছিল। আর মাথার উপরে যে ল্যাম্পশেডগুলো ছিল তাতে ভিতরে যে হালকা আলো আলো আভা ছড়াচ্ছিল সেটা অসম্ভব রকম ভালো ছিল। আর এই লাইটগুলোর মধ্যেই আমরা রাতের ডিনারটা করব। জাস্ট ফিলটা অন্যরকমই হবে। আমরা সেই একই প্লেস দিয়েই যাচ্ছি, কিন্তু যখন এসেছিলাম তখন ছিল দিনের আলো, আর যখন যাচ্ছি তখন রাতের আধারের মধ্যে লাল নীল বাতি। এই লাল নীল লাইটগুলো কিন্তু অসম্ভব রকম ভালো লাগে। দিনের সৌন্দর্য ছিল একরকম, রাতে কিন্তু আরও অন্যরকম হয়ে গেছে। উপরে নীল আকাশ আর নিচে রঙিন হালকা আলো। ভেসেলের একদম সামনেই কিন্তু একটা হার্ট শেপের লাইটিং করা ছিল, এটা অসম্ভব রকম সুন্দর। আমার কাছে না দিনের সৌন্দর্যের থেকে রাতের সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগে। রূপসা ব্রিজ সামনে থাকাতে আমি ভেসেলের একদম সামনে চলে আসলাম। অসম্ভব রকম বাতাস এবং একসাথে এক ফ্রেমে রূপসা ব্রিজ পুরাটাকেই আমি নিয়ে আসছি। এতটা সুন্দর লাগতেছিল এত দূর থেকে, এই প্রথম এইভাবে করে দেখা। লাইটিংয়ের রিফ্লেক্সটা যখন পানির উপর পড়তেছিল তখন জিনিসটা আরও অসম্ভব রকম ভালো লাগতেছিল।
আমাদের ট্যুর টাইম শুরু হয়েছিল বিকাল 5টা থেকে এবং শেষ হওয়ার কথা ছিল 9:30টায়। আমাদের টাইম যাচ্ছিল না, এই জন্য খুব স্লোভাবে ভেসেলটা চালানো হচ্ছিল। আর তার মধ্যে আমাদের ডিনার কিন্তু রেডি হয়ে গেছে। আমাদের আজকের ডিনারে ছিল রাশিয়ান সালাদ, ডাল, বারবিকিউ এবং পরোটা। সবার কাছেই টোকেন ছিল, ওরা টোকেনগুলো নিয়ে সবাইকে খাবার সার্ভ করছিল এবং যার যার খাবার ওরা এখান থেকে রেডি করে দেন টেবিলে যার যার কাছে পৌঁছায় দিয়ে আসছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। ওদের ম্যানেজমেন্ট সিস্টেমটা প্রচণ্ড ভালো ছিল। সবাইরই মোটামুটি খাবার দিয়ে দেওয়া হয়েছে এবং যে যার মতো খেতে বসে গেছে। আমিও এখন খেতে বসে যাব। আমার খাবারটাও ওরা এখানে এসে দিয়ে যাবে। আমি শুধু জাস্ট ওদের মেনুটা দেখে এসে আমি বসে পড়ছি। আর এই যে আমার খাবার রেডি। ওরা বুঝলো কি করে আমি লেগ পিস খুব পছন্দ করি। যে আমার খাবারটা রেডি করছে তাকে অসংখ্য thanks. আর খাবারের মেনু তো আমি আগেই বলে দিছি। আর এবার এক এক করে আমি খাবো এবং রিভিউ দেব। ওদের রাশিয়ান সালাডটা প্রচুর টেস্টি ছিল। আমি জানি না কেন এত বেশি টেস্ট লাগলো আমার কাছে। ডালটাও খুবই ভালো, আর বারবিকিউটা বলার বাইরে। আর পরোটা আমি খুবই পছন্দ করি, পরোটা খারাপ হওয়ার কিছু নাই। তবে লেগ পিসটা পেয়ে আমি আসলে ভীষণ খুশি। তবে যদি আলাদা স্পেশালভাবে বলতে হয় তাহলে বলবো আমি রাশিয়ান সালাদটার কথা। ওটা আমার কাছে এত ভালো লাগছে যা বলার বাইরে। আর সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল। ডিনার শেষ করে আবার রাতের সৌন্দর্য দেখতে দেখতে বাড়ির দিকে রওনা হচ্ছি। যদিও আমাদের 9:30 পর্যন্ত টাইম ছিল, 9:30 পর্যন্ত যায়নি, তার আগে আমাদের নামায় দেওয়া হয়েছে, ওইটা কোনো ব্যাপার না। তবে এই ট্যুরটা দিয়ে আমি thanks পুরাটাই জানাবো খুলনা ট্রাভেলস গ্রুপকে, কারণ এত সুন্দর একটা ট্যুর ওরা অ্যারেঞ্জ করে বিধায় আমি আজকে যেতে পারছি। ভেসেলে করে একদম নদীর মাঝখান দিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারছি। এই ট্যুরটা যেহেতু আমার খুব ভালো লাগছে, ইনশাল্লাহ খুলনা ট্রাভেলসের সাথে আস্তে আস্তে আরও অনেক বেশি ট্যুর আমার হবে। আপনারা যারা ভেসেল ট্যুর দিয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা ভেসেল ট্যুর দেননি তারা নিশ্চয়ই আমার এই ট্যুর ভিডিওটা দেখার পরে আপনাদের একটু হলেও ইচ্ছা করবে। আপনারা ভেসেল ট্যুর দিবেন, দেন এসে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কাছে আসলে কেমন লাগলো। আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে আসছি। যেই ঘাট থেকে উঠছিলাম সেই ঘাটেই এসে ভেসেল দাঁড়িয়েছে। একে একে সবাই কিন্তু নেমে গেছে আর আমিও এখন নেমে যাব। আমি ভেসেলের উপরেই ছিলাম, ভেসেলের নিচেও যাওয়ার জায়গা ছিল, বাট নিচে অনেকেই ছিল। এখন সিঁড়ি দিয়ে নিচে নামবো। এই পর্যন্ত ট্যুরটা ছিল অসম্ভব রকম ভালো, কিন্তু বিপত্তিটা হয় ঠিক এখন। ভাটি থাকায় ঘাট থেকে পল্টনটা নিচু হয়ে গেছিল এবং পারাপারের জন্য যে কাঠ দেওয়া হয়েছিল একদম খাড়া হয়ে গেছিল, যেটা দেখতে প্রচণ্ড ভয় লাগতেছিল। কিন্তু যে ভাইয়া ছিল আমাদের সাথে, ভাইয়া প্রচণ্ড হেল্প করছে এবং উনি ধরে খুব সেফলি আমাদের উঠাইছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।